মিয়া সাহেবের দেখি চান্দির চুল নাই, বগলে রাখছেন আউসের বাবরি। হ্যাঁ, পুরা খেইবা গেল ভাই, বুঝছেন? আসসালামু আলাইকুম। মিয়া সাহেবের দেখি চান্দির চুল নাই, বগলে আউসের বাবরি। কথাটা শুনা পুরা খেইবা গেল। ঘটনাটা বিয়া বাড়িতে, বিয়া বাড়িতে এক লোক গেছে, তার চান্দির চুল নাই আর কি, টাক মাথা। তো ওরে খেপাইবার জন্য পোলাপান কে একজন, মানে দূরে কেউ একজন বলছে যে মিয়া ভাই দেখি চান্দির চুল নাই, বগলে কি আউসের বাবরি রাখছেন? ওই লোক ফাল দেওয়া হইছে, এই কে কে? সবাই তো খাওয়ার দিকে মন, বুঝছেন? পুরাই খেয়ে গেল, আর সে খাবেই না, হ্যাঁ এখানে থাকবেই না, ও তো কন্যা পক্ষের না বর পক্ষের জানি না, সে চলে গেল রাগ কইরা। কিন্তু আসলে কিন্তু চান্দির চুল না থাকলে অনেকে না বগলে রাখে, কিন্তু বাবরি রাখে, ওইটা আবার চিরুনি দিয়ে আশ্রয়, গোসলের পর চিরুনি দিয়ে আশ্রয়। এই বগলের বাবরিওয়ালা কিছু রাজনীতিবিদ আছে বাংলাদেশে, হ্যাঁ এরা বগলের বাবরি, কিন্তু চান্দির না, মাথার না, মাথার কাজ করে না। এরা এমন নির্লজ্জ ভাই, আমি বুঝি না। আপনি দেখবেন যখন নৌকা দিয়া যাইবেন আর দেখেন যদি কাউ পাড়ের মধ্যে হাগু করতে বসছে, কাপড় উঠাইয়া, ওর তো মাথা নিচের দিকে, কিন্তু যে দেখে ওর কিন্তু লজ্জা লাগে, ও কিন্তু একবার দেখে আর দেখে না, কিন্তু আবার মুখে থুতু আসে, থুতু ফেলে। কারণ কি, যে দেখবে তারই তো লজ্জা, কিন্তু যে হাগু করতেছে তার কিন্তু কোনো লজ্জা নাই। তেমনি ওনারা যা বলতেছে ওনাদের কোনো রকম লজ্জা নাই। ওনার মুখে মানায় এই কথা যে বর্তমান সরকার সংস্কার করার পায় তারা থাকার জন্য, মানে দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী বাংলাটা যদি কি বলছে, দীর্ঘস্থায়ী করতেছে, মানে তার আসনটাকে সিংহাসনে বৈশা থাকতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস উনার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য সংস্কারের বাহানা করতেছে। এই কথাগুলা মানায়? আপনি ইন্ডিয়া থেকে আইসা কি বলছিলেন মনে নাই? মানুষ ভুইলা গেছে।
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে, এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
কি কি কন আপনি? আয় হায়, এগুলা কোনো কথা?
যে ওনারা কি বলছে, মানে প্রভু প্রভু শব্দটা উনি উচ্চারণ করে নাই, কিন্তু বুঝাইছে যে প্রভু না করছে কথা বলতে, কি কথা হয়েছে বলা যাবে না। উনাকে জিজ্ঞেস করছিলেন সাংবাদিক, উনি ভারত থেকে আইসা মাত্র নামছেন এয়ারপোর্টে, যে কি কথা হইল, নির্বাচনের আগেই গেলেন, কয়েকদিন পরেই নির্বাচন, কি কথা হয়েছে তা তো বলা যাবে না। তার মানে প্রভু না কইরা দিছে, কি আলোচনা হবে তা বলা যাবে না। কিন্তু এখন যে বলতেছেন কোন প্রভুর কথা, হ্যাঁ এটা কোন প্রভুর কথা পালন করতেছেন বুঝাইতে পারবেন? কারণ আপনি তো প্রভু ছাড়া কথা বলেন না, বুঝাই যায় প্রভু যা বইলা দেয় তাই আপনি বলেন। এখন কোন প্রভুর কথায় বলতেছেন? নাকি ভুল রাজনীতিতে ঢুইকা গেলেন, নাকি ওই যে ক্ষমতার সঙ্গে থাকতে চান? হ্যাঁ ভাই ব্রাদার, সবাই কিন্তু ক্ষমতার সঙ্গে থাকতে চায়। দেখবেন যারা ক্ষমতায় যাবে না তাদের সঙ্গেই কিন্তু এই প্রশাসন জড়ায় যাবে, এই সচিবালয় জড়ায় যাবে, এবং বাংলাদেশের নাগরিক যারা রাজনীতি কইরা খায়, যাদের পেশা রাজনীতি, এরা রাজনীতি ছাড়া অন্য কিছু করে না। এর সংখ্যা অনেক ভাই, অনেক কোটির উপরে। এরা এই রাজনীতিই করবে, কিচ্ছু করার নাই। এইসব রাজনীতিবিদদের হাতেই তো দেশ চলে যাবে। আপনি যত রকম সংস্কার করেন না কেন, ওনারা তো বইলাই দিছে, তারা যায় এগুলা সব বাতিল কইরা দিবে। হ্যাঁ, সংসদে যাবে, সংসদে যায় বলবে যে দেখেন ইনারা কারা অবৈধভাবে আইসা কতগুলো সংস্কার কইরা গেছে, এগুলো কি বাতিল করা যায়? সবাই তখন হুক্কা হুয়ার মতো হ্যাঁ করা যায়, হ্যাঁ করা যায় বলবে, বাস হয়ে গেল। কারণ আপনারাই তো ক্ষমতায়, তাই না? আর আপনাদের সঙ্গে যারা থাকবে, এই ইনারাই তো থাকবে, যারা এখন বলতেছে এই সরকার দীর্ঘস্থায়ী করতেছে, বাহানা করতেছে সংস্কারের নামে। ভাই, সংস্কারের জন্য একটা যন্তর মন্তর রুম বানাইছে। হ্যাঁ, ইউনূস স্যার কিন্তু আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় তো, উনি খেলা কিন্তু মাঠে দিয়া রাখছে, যে খেলতে থাকেন, উনার কিচ্ছু করার নাই, উনাকে কেউ এক বিন্দু দোষ দিতে পারবেন না। উনি একটা যন্তর মন্তর রুম বানাইছেন, মানে সংস্কার কমিশন, ওইখানে ওপেন রেখে দিছে। আপনি যদি কোনো সংস্কার না চান তাও ওইখানে যা বলতে হবে যে হ্যাঁ এই যে আমার সংস্কার কমিশন, ইনাদের কাছে লিখিতভাবে দিয়ে যান। লিখিত দিতে হবে, মুখে বললে হবে না যে না আমি সংস্কার চাই না। আর যদি সংস্কার চান, কোনটা চান কোনটা চান না সেটা আপনার স্বাধীনতা, আপনি টিক মার্ক দেন যে আমি এটা চাই না, এটা চাই। সব রাজনীতিবিদরাই কিন্তু একে একে যাচ্ছে, ওনাদের সঙ্গে বসতেছে, অনেকগুলাই মতামত দিচ্ছে, অনেকগুলা মাইনা নিতেছে, অনেকগুলা মাইনা নিতেছে না। যেটাই হোক না কেন, একেবারে না চাইলেও তো কোনো অসুবিধা নাই, সে স্বাধীনতা দিয়ে রাখছে ওই যন্তর মন্তর রুমে, ওইখানে যে আপনারা লিখিত দিয়ে আসবেন, আর কি কি লিখলেন আপনারা এগুলো সবই সোশ্যাল মিডিয়ায় চলে আসবে, ওনাদের ওয়েবসাইটে দিয়ে দিবে। কিন্তু ওইটা তো হলো বাকির ব্যাপার, নগদে জানতে চাই ওয়েবসাইটে ঘটনা কি, এই যে আসিফ মাহমুদ, ওনার যে একজন পিএস ছিলেন মোজাম্মেল হোসেন, হ্যাঁ এরকমই ওদের নাম, মোজাম্মেল মোজাম্মেল হোসেন এরকম, এই যে ওনার পিএস, ওনার চাকরি চলে গেল। আপনাদের আরেকজন উপদেষ্টা নূরজাহান ম্যাডামের, ওনার পিএস, ওনার নাম তাবাসসুম, ওনার নাম তুহিন, তুহিন, ওই যে ব্যারিস্টার তুহিন, হ্যাঁ ওর নামের সাথে মিল আছে, তুহিন ফারাবি, তুহিন ফারাবি। ওনাদের কেন চাকরি চলে গেল এটা তো আমাদেরকে জানাইতে হবে আপনাদের ওয়েবসাইটে, সোশ্যাল মিডিয়ায়, কারণ কানা ঘুষা শোনা যাচ্ছে। হ্যাঁ, এক জায়গাতে দেখলাম একটা কার্ডের মধ্যে লেখা, ওই যে মোজাম্মেল আসিফ মাহমুদের যে পিএস, ও নাকি তিনশো এগারো কোটি টাকা মাইরা দিছে। বাপ রে বাপ, তিনশো এগারো কোটি, দশও না, পনেরো না, বিশও না, এগারো। তার মানে যে লেখছে ও তো ফলো করতেছে। ভাই আপনি যখন ফলো করতেছেন, এই তিনশো পার হইতে দিলেন কেন? এক কোটি যখন খাইছিল তখনই তো আইনের হাতে তুলে দেওয়া উচিত ছিল। এবং কেন তাদের চাকরি গেল, আসলে কি তারা ঘুষ খাইছে কিনা, এটা আমাদেরকে জানাইতে হবে, ক্লিয়ার জানাইতে হবে। আরেকটা বড় অভিযোগ আছে ভাই এই উপদেষ্টার বিরুদ্ধে। হ্যাঁ, অভিযোগ কি, আপনি যদি এখন একটা ভোট করেন এরকম যে এই ক্যাবিনেট থেকে, মানে এই উপদেষ্টা থেকে কাকে বাদ দিতে চান, দেখবেন প্রচুর ভোট পাবে আসিফ নজরুল সাহেব। হ্যাঁ, ওনাকে নিয়ে অনেক নেগেটিভ কথা আছে, কিন্তু আমি মন থেকে ওনাকে ভালোবাসতাম, এখনো যে বাসি না তা না, ওনার কথা ভালো লাগতো একটা টাইমে। ওই যে রাজু ভাস্কর্যের সামনে দাঁড়ায় যে কথাগুলো বলতেন, কিন্তু ওই কথার সাথে এখন কর্মের মিল পাচ্ছি না। ওনার বিরুদ্ধে কিন্তু বিরাট অভিযোগ আছে দেশে এবং দেশের বাইরে থেকে, এগুলা সোশ্যাল মিডিয়া ঘাটলেই পাইবেন আপনারা। কিন্তু উনি তো মুখ খুললেন না, উনি তো হ্যাঁ না কিছু বললেন না। উনার তো উচিত উনি নয় মাস আগে এখানে বসার আগে উনার ব্যাংকে কত টাকা ছিল, কি সম্পত্তি ছিল, এগুলো আমাদেরকে জানানো। বর্তমানে কি অবস্থা ওনার ব্যাংক অ্যাকাউন্ট, এটাও আমাদেরকে জানান। সয় সম্পত্তি হইল কিনা বা বিদেশে বাড়ি কিনলো কিনা, সব ক্লিয়ার করেন আমাদের কাছে, একদম ক্লিয়ার হইতে হবে ভাই। ওই যে ওয়ান ইলেভেনের কথা মনে আছে আপনাদের? Dangerous, very dangerous. নির্বাচিত সরকার যারা নির্বাচন করে আসছিল তাদের খায়া দিছিল মাইনাস টু ফর্মুলা। হ্যাঁ মনে আছে, মাইনাস টু ফর্মুলা, মানে যারা নির্বাচন করে সরকার চালায়, নির্বাচন মাথায় রাখেন, ওই নির্বাচন করে যারা সরকার চালায় তাদেরকে খায়া দিছিল। তাদের অনেক বদ কাজ আছে, অনেক বাজে কাজ আছে, কিন্তু তাদের একটা ভালো কাজ ছিল ভাই, আইনকে যেভাবে টাইট দিছিল রে ভাই, মনে আছে?
কেউ গাড়ি ফালাই দিতেছে, কেউ বাড়ি ছেড়ে পালায় যেতেছে, ট্রাক ভইরা ভ্যান ভইরা টাকা ভাই হাজার টাকার নোট ডাস্টবিনে ফালাই দিয়ে ভাইগা যাইতেছে, নদীর পাড়ে ফালাই দিয়া ভাইগা যাইতেছে, মনে আছে? তাইলে আসিফ নজরুল সাহেব, আপনি তো আইনের লোক, আপনি কেন আইনকে এমন টাইট দিলেন না? আপনারাই তো বলেন গত সরকার হাজার হাজার কোটি টাকা মারছে, সবই কি বিদেশে নিয়ে গেছে? দেশের মধ্যেও তো টাকা আছে। আপনারা যদি ওই যে গুড আওয়ামী লীগের মতো ওয়ান ইলেভেন থেকে গুড ওই ব্যাপারটা আইনকে টাইট দেওয়ার ব্যাপারটা নিয়ে আসতেন, তাইলে তো দেখতাম অনেকের টাকা পয়সা ফালাই দিছে, গাড়ি টাড়ি ফালাই দিছে। এই দৃশ্য তো দেখতে পাইলাম না। তার মানে আপনি আইনকে টাইট দিতে পারেন নাই। যদিও জানি এটা আপনার হাতে না, তবুও ওই যে আপনি তো সবসময় বলতেন আপনি সরকারে গেলে কি কি করতেন, কিন্তু আপনার অনেক ভিডিও আছে যেটা দেখলে বোঝা যায়, আপনার আবেগ বোঝা যায়। আপনি সরকারে গেলে এই দেশটাকে সোনার বাংলাদেশ বানায় ফেলাইতেন, সোনার বাংলাদেশ বানায় ফেলাইবেন। এখন ওই সোনা কেনার জন্য কারা কারা টাকা মারতেছে আপনি দলের মধ্যে, ওই যে দুইজন এপিএস এর চাকরি গেল, কেন গেল এটা আমাদেরকে জানান। আর আমরা জনগণ হুঁশিয়ার হব, হ্যাঁ আমরা জেগে উঠবো ভাই। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখন সকাল। আমরা তাদের কথা বিশ্বাস করব না, ওইসব রাজনীতিবিদদের কথা বিশ্বাস করব না। ওরা বুঝাইতে চাইতেছে এই দেশের আইন ঠিক নাই, মানুষ অশান্তিতে মধ্যে আছে, জঙ্গিদের উত্থান হইছে, মুখ খুলা বলতে পারে না, আকার ইঙ্গিতে বলে। এবং ভারতের মতো, ভারত যেমন নির্বাচন চায়, তারাও নির্বাচন চায়। যারাই নির্বাচন চাইবে তাদেরকে তো আমরা ভারতের লোকই মনে করবো, তাই না? এই ভুল রাজনীতি করেন কেন? নির্বাচন থেকে সইরা আসেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যেভাবে এই যে দেখেন না কাতারে কিভাবে সম্মান দিচ্ছে, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা, এইটাই তো দেখতে চাইছিলাম। কাতারের আমির, উনার মা উনার সঙ্গে বৈশাখ কথা বলতেছে কিভাবে হাসি মুখে, আপনারা দেখেন মনে হয় কি এই প্রথম দেখা না। আর উনি কে? উনি এই আরব বিশ্বের ক্ষমতাধর একজন নারী, কিন্তু ক্ষমতাধর। দেখেন কি সুন্দর কথা বলতেছে। আমাদের এখান থেকে সাতশো পঁচিশ জন সোলজার চলে যাবে কাতারে, জানেন তো ওইখানে বাংলাদেশের চেয়ে অনেক গুণ বেতন বেশি, ওনাদের স্বপ্ন পূরণ হবে, দেশে বাড়ি করতে পারবে, ছেলে মেয়ের ভবিষ্যৎ করতে পারবে। উনি কিন্তু দেখেন দেশের কথা ভাবতেছে, নেক্সট জেনারেশনের কথা ভাবতেছে। আপনারা ওনাকে সময় দেন, উনি কি বলে সেটাই শুনেন। দুই হাজার ছাব্বিশের জুনের আগে নির্বাচন পাবেন না, উনি আপনাদের কাছে মাথা নত করবে না, কারণ কি জানেন? উনার সঙ্গে রয়ে গেছে বাংলার জনগণ, সারা বাংলাদেশের মানুষ উনার সঙ্গে আছে। উনারা তো বলতেছে পাঁচ বছরের জন্য, কিন্তু আমার বিশ্বাস উনি আপনাদের হাতেই ক্ষমতা দিয়ে যাবে। কিন্তু ক্ষমতা দিবার আগে ওইসব দরজা বন্ধ কইরা দিবে। ওই যে আইসা বলছেন কলমের খোঁচায় সব বাদ কইরা দিবেন, পারবেন না, পারবেন না, উনার সাথে মাইন্ড গেম খেলা পারবেন না। উনি সব ব্যবস্থা কইরাই উনি সব ব্যবস্থা কইরাই দুই হাজার ছাব্বিশে নির্বাচন দিবে, এর একদিন আগে দিবে না। আর আপনারা যারা রাজনীতি করেন, আপনারা ওই যে বগলের বাবরি গুলারে ফালায় দেন, ফালা দেন, একদম ক্লিন শেভ করে ফালান। এদের দিয়ে রাজনীতি হবে না। ইয়াং জেনারেশন বাইছা নেন, ইয়াং জেনারেশনকে নিয়ে রাজনীতি করেন। আপনারা আমাদের মনের কথা বুঝতে পারবেন না, যেটা বুঝতে পারে এই ইয়াং জেনারেশন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।